আমরাও মাছ ধরতে এসলাম আর বাঘটাও চলে আসলো।
হুম
এবার বাঘটা আমাদের আগেই চলে গেল, আমরা মাছ ধরতে এসে দেখি বাঘের খোঁজ।
হুম
তখন ওপরে গিয়েই আমরা একটু হাঁকাহাঁকি করলাম যেখানে বাঘ পার হয়েছে, বেশ রাত তিনটের দিকে।
হুম তো তুমি
এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে গিয়েছে।
এইখান দিয়ে এইখান দিয়ে ঘুরে বেরিয়েছিল।
হ্যাঁ, এইখান দিয়ে গিয়ে সোজা এদিকে গিয়েছে।
তাহলে একবার বুঝুন বিষয়টা যে
ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে সঙ্গে বোট চলে এলো সকালে, এসে ওরা খোঁজ খবর নিল কোথায় আছে বাঘটা।
হুম আজকে যখন সুন্দরবনে এসে ঘুরছিলাম আশপাশ দিয়ে, তখন একটা প্রশ্ন বারবার মনের মধ্যে উঁকি মারছিল যে সুন্দরবনের বাঘ, the royal Bengal tiger, লোকালয় পারে কেন যায়? কেন সুন্দরবনের এই বিশাল জঙ্গল ছেড়ে কেন সে লোকালয় পারে চলে যেতে পছন্দ করে, বা মাঝে মাঝে কেন গিয়ে সেখানে গিয়ে ঠেলে ওঠে এবং ওই পারের যারা লোকালয়ের মানুষজন আছে তাদেরকে গিয়ে বিরক্ত করে বা ডিস্টার্ব করে, কী কারণে? হ্যাঁ, এখানে হয়তো কথা উঠতে পারে যে সুন্দরবনের মানুষ যদি বাঘের এলাকায় গিয়ে ঝামেলা করে বা তাদের এলাকা তাদেরকে ডিস্টার্ব করে, তাহলে সুন্দরবনের বাঘেরও উচিত মাঝে মধ্যে ওই এলাকায় যাওয়া। কিন্তু প্রশ্ন ওখানে না, প্রশ্ন হচ্ছে যে কেন যায়। এর তিন থেকে চারটে কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে যে কারণগুলো আপনাদের সামনে আমি বলবো আর কি, সেই কারণগুলো হচ্ছে উল্লেখযোগ্য কারণ। তো এক এক নম্বর হচ্ছে অঘ্রাণ মাস থেকে বাঘের বাচ্চা দেওয়া শুরু হয়। অঘ্রাণ মাস, পৌষ মাস, মাস মাঘ মাস, এই সময় এই সময়গুলোতে বাঘের তাদের এরিয়া নির্ধারণ করার জন্য বিভিন্ন এরিয়া ওরা খুঁজতে থাকে। এবং পুরুষ বাঘ কি করে, ওই বাঘের বাচ্চাগুলোকে মেরে ফেলার জন্যে ওই স্ত্রী বাঘের পিছন পিছন পিছু নেয় আর কি। তখন বাঘ কোনো জায়গা না পেয়ে এক থেকে দেড় কিলোমিটারের এই যে বিশাল নদী, এই নদী পার হয়ে ওপারের জঙ্গলে চলে যায়। ওপারে বড় বড় জঙ্গল রয়েছে, আপনাদেরকে আমি দেখাবো সেই জঙ্গলটা, যে জঙ্গলে গিয়ে বাঘ কিছুদিন আগে বেশ কিছুদিন ছিল আর কি। তো সেই জঙ্গলটা আপনাদেরকে দেখাবো। তো এটা একটা কারণ হয়ে দাঁড়ায়, কারণ তাদের নিজেদের বাচ্চাদেরকে বাঁচানোর জন্যে নিজেদের বাচ্চাদেরকে বাঁচানোর জন্যে বাচ্চা প্রসব করার জন্যে লোকালয় পরে বাঘ যায়। এখানে আরেকটা প্রশ্ন আছে, যে প্রশ্নটা হচ্ছে যে শুধু কি বাচ্চা দেওয়ার জন্যই বাঘ ওপারে যায় নাকি অন্য কিছু? সেটা ভোলাদার মুখ থেকে শুনবো। ভোলাদা যদি একটু বল।
না, বাচ্চাটা মেয়ে বাচ্চা হলে এপারে থাকে, এখন পুরুষ বাচ্চা হয় যেরকম বিড়ালগুলো পুরুষ বাচ্চা হলে খেয়ে নেয় বা মেরে দেয়, ওই রকম পুরুষ বাচ্চা হলে ওরা তখন মায়েরা বাচ্চাটা নিয়ে ওপার চলে যায় নিরাপত্তা জায়গায়।
হুম হুম নিরাপদ জায়গায় যা।
যার যেখানে নিরাপত্তা ভালো হয়, দেখা যাচ্ছে ওপারে ভালো হচ্ছে, সে ওপারে চলে গেল। আর ওপারে আমরা আবার লোকালয়ে চলে গেলে আমরা কী করি, ওদেরকে তাড়িয়ে হিংস্র প্রাণী রাখা যাবে না, তাড়িয়ে এপারেই বের করে দিই।
আসলে কি বাঘ কি মানে এ ওপারটা কি ওদের ওর তো জানা সম্ভব নয় যে ওটা লোকালয় পার, ও মনে হয় দিক নির্ধারণ করতে না পেরে ভুল করে ওপারে চলে যায়।
বাচ্চাটাকে নিরাপত্তা রাখার জন্য ও যায়,
এটাই হচ্ছে মেন কথা।
এটাই হচ্ছে মেন কথা। ও ওপারে সবসময় মাইক চলছে, মানুষ হাসছে, ও ওপারেতে দেখতে পাচ্ছে যে ওপারে গেলে আমার থাকতে দেবে না, কিন্তু নিরুপায়। নিজের বাচ্চা সবাই মানুষ করার জন্যই সবাই চেষ্টা পায়।
অবশ্যই এটা একটা মেন কারণ হয়ে দাঁড়ায় যে বাঘের নিজের বাচ্চাকে বাঁচানোর জন্যে হয়তো লোকালয় পারে যায়। কিন্তু এখানে আরও দুটো একটা প্রশ্ন উঠে দাঁড়ায়, বা এখানে আরও একটা কারণ রয়েছে, আরও দুটো কারণ রয়েছে যেটা আমরা জানতে পেরেছি বা আমি জেনেছি। একটা হলো যে এক একটা বাঘের এলাকা নির্ধারণ থাকে। যেমন আপনারা দেখবেন বাড়িতে যে সমস্ত বিড়াল প্রজাতির প্রাণীরা আছে, বিড়াল আছে, কুকুর আছে, এরা কি করে কোনো কোনো জায়গায় দেখবেন তাদের গন্ধগুলো ছড়ায়, সেই গন্ধ ছড়িয়ে তাদের এলাকা নির্ধারণ করে। আর এবার কি হয়, সুন্দরবনের জঙ্গলের জল যখন উপরে ওঠে, এবার বাঘের কাজ কি, বাঘ তো গাছের গায়ে গন্ধ ছড়ায়, মানে কি গন্ধ ছড়ায় আপনারা বুঝতে পারছেন, আমি ওটা বলছি না আর কি। তো ওই গন্ধটা যখন ধুয়ে যায় তখন নাকি বাঘ ওই জায়গাটার এলাকাটা নির্ধারণ করতে না পেরে মাঝে মধ্যে লোকালয় পারে চলে যায় ভুল করে। এই যে বিষয়টা বললাম, এই বিষয়টা একটা পুরনো ইতিহাস সুন্দরবন সম্পর্কে জানতে জানতে যেটা রিসার্চ করতে করতে যেটা সেটা জানতে পারলাম যে এই কারণেও অনেক সময় বাঘ ওপারে যায়, সেটা কিন্তু সেটা খুব কদাচিৎ হয়ে থাকে। বলো তো তোমার এই বিষয়ে কী মত?
ও বিষয়ে আমার ঠিকঠাক জানা নেই বা আমি জানি না যে ওটা কী কতদূর কী করে হয়।
না তুমি দেখেছো তো, যেমন বিড়াল কুকুর ওরা কী করে বিভিন্ন দেয়ালের গায়ে বিভিন্ন গাছের গায়ে গন্ধ ছড়িয়ে ছড়িয়ে রাখে।
হ্যাঁ, অনেক সময় দেয়।
হ্যাঁ, সেইটা এবার নির্দিষ্ট কিছু এলাকা থাকে বাঘের, বাঘের বা বিভিন্ন,
ওদেরও নির্দিষ্ট এলাকা থাকে যে আমি এখান থেকে ওদিকে যাবো না, ওদিক থেকে এদিকে যাবো না,
হ্যাঁ। এবার পরবর্তী যখন এলাকা নির্ধারণ করতে না পারে তখন যায়, এবং যারা নতুন বাঘ, মানে ওই এলাকার মধ্যে কোনো নতুন বাঘ এসে পড়লে সেই গন্ধগুলো শুঁকে তখন তারা বুঝতে পারে যে এটা আমার এলাকা নয়, তখন তারা নাকি আবার পার হয়ে দিক নির্ণয় মানে দিক নির্ণয় না করতে পেরে ওপারে চলে যায়।
তখন দিক নির্ণয় করে। এরকম হয়, এরকম সময় অনেক সময় হয়। আর বেশিরভাগ আমাদের এদিকে এরকমই দু চার মাস পর পর বাঘ পার হচ্ছে।
ব্যাপারটা বুঝতে পারছেন, যেটা হচ্ছে যে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে বিভিন্ন কথা যখন আমরা জানতে পারি তখন সেগুলো আপনাদের সামনে তুলে ধরারও ইচ্ছা করে যে অ্যাকচুয়ালি কী ঘটে সুন্দরবনে। আসলে সুন্দরবনটা এত রহস্যজনক জায়গা বা সুন্দরবনটা এত একটা মানে প্রকৃতিগত দিক থেকে অতীব সুন্দর, সেটা সবাই জানেন, সুন্দরবনে অনেকে ঘুরতে আসেন। কিন্তু সুন্দরবন লাগোয়া যে মানুষগুলো বাস করে তাদের কথা একবার ভাবুন, যখন রাত্রে হয়তো তারা ঘুমিয়ে আছে, সকালবেলা এসে তাদের বাড়ির পাশাপাশি কোনো নদীর চরে তারা আসলো, এসে দেখলো বাঘের পায়ে পায়ের ছাপ, ভাবুন তো ব্যাপারটা কী হয়ে দাঁড়ায়। তো এই সমস্ত বিষয়গুলো ঘটতে থাকে। বলো তোমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে বা যেরকম দেখেছো?
হ্যাঁ, এরকম এরকম ঘটেছে কিছুদিন আগেই আমাদের ঘটলো, কেন ছয় সাত মাস আগে আমরাও মাছ ধরতে এসলাম আর বাঘটাও চলে আসলো।
হুম হুম
এবার বাঘটা আমাদের আগেই চলে গেলো, আমরা মাছ ধরতে এসে দেখি বাঘের খোঁজ।
হুম
তখন ওপরে গিয়েই আমরা একটু হাঁকাহাঁকি করলাম যে এখানে বাঘ পার হয়েছে বেশ রাত তিনটের দিকে।
হুম
তখন আবার দু চারজন আসলো, এসে দেখলো যে হ্যাঁ সত্যি বাঘ পার হয়েছে।
হুম
তখন আমাদের পঞ্চায়েতে সংবাদ দেওয়া হলো, পঞ্চায়েত ফরেস্ট ডিপার্টমেন্টে সংবাদ দিল। ফরেস্ট ডিপার্টমেন্টে সঙ্গে সঙ্গে বোট চলে এলো সকালে, এসে ওরা খোঁজ খবর নিল কোথায় আছে বাঘটা।
হুম
এক জায়গায় ঘন জঙ্গল আছে, সেখানেই আছে, সেখান থেকে বাঘটা ওরা তাড়িয়ে তাড়িয়ে আবার ওপারে নিয়ে গেল, ধরতে পারেনি।
ধরতে পারেনি।
ও খাঁচা দিয়েছিল, খাঁচাও ঢোকেনি।
এই এই পাশাপাশির জঙ্গলে কোথাও
পাশাপাশি এইখানেই।
আমরা সেই জঙ্গলটা আপনাদেরকে দেখাবো যেখানে গেছিল বাঘ আর কি, বা গিয়েছিল, সেই জঙ্গলটা আপনাদেরকে দেখাবো। ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন সেই জঙ্গলটা। তো মোদ্দা কথা হচ্ছে এই যে সুন্দরবনের সুন্দরবনের বিভিন্ন জায়গা রয়েছে, যেমন সুন্দরবনের শুধু পাড়ি, সুন্দরবনের জঙ্গলের শুধু অরিজিনাল সুন্দরবনের জঙ্গলটাই শুধু রহস্যজনক নয়, সুন্দরবনের আশপাশে যে গ্রামগুলো রয়েছে সেখানেও পর্যন্ত ভয়ের একটা প্রবণতা সবসময় চলতেই থাকে। কারণ বাঘ সাধারণত রাতের বেলাই বেশি পার হয়, ওই যে বললাম দিক নির্ধারণ না করতে পেরে অনেক সময় চলে যায়, ভাবে ওটাই আমাদের আরেকটা জঙ্গল হতে পারে, এরকম ভেবে চলে যায় বাঘ এক সময়। তখনই সুন্দরবনের মানুষ, সুন্দরবন লাগোয়া যে সমস্ত মানুষ বা নদীর পাশাপাশি পার্শ্ববর্তী যে সমস্ত মানুষ বসবাস করে, তারা ভয় পেয়ে বা বলুন বা সুন্দরবন ফরেস্ট ডিপার্টমেন্টকে ডেকে বলুন, বিভিন্নভাবে সেই বাঘটাকে সুন্দরবনের এপারে খেদিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে। অনেক সময় কি হয়, অনেক দিন ধরে ধরতে না পেরে খাঁচায় বন্দি করে আবার সুন্দরবনের এপারে নিয়ে আসার চেষ্টা করে। তো আজকে আমরা যে জায়গাটায় বসে আছি আপনি হয়তো বুঝতে পারবেন না, এখান থেকে মাত্র কুড়ি থেকে পঁচিশ হাত দূরে সুন্দরবনের জঙ্গলের কিনারা। তো এই কিনারার এসে এই কিনারার কাছাকাছি এত আসতে পারার উদ্দেশ্য এটাই, মানে এই আসার উদ্দেশ্য এটাই যে আপনাদেরকে একটু দেখানোর যে সুন্দরবনের আসল চেহারাটা আসলে কি। দেখুন, আপনি দেখলেও বুঝতে পারবেন না, রাহুল ক্যামেরা ঘোরাও, আসলে আপনি দেখলেও বুঝতে পারবেন না যে এই জায়গা এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা, এখান দিয়েও দুর্ঘটনা ঘটে যেতে পারে, বা এখান দিয়ে এই যে ডবল তিন ডবল করে জাল দেওয়া, এই জাল ছেড়ে বাঘ ওপারে পার হয়ে যেতে পারে। আসলে বাঘের জালের জাল ছেঁড়াটা বাঘের কাছে কোনো কিছুই না, একটা সাইকোলজিক্যাল ব্যাপার কাজ করে যে সুন্দরবনের বাঘ যখন এই জালের পাশাপাশি আসে তখন তারা ভাবে যে আমাদের জন্য হয়তো ফাঁদ পাতা হয়েছে, তখনই সেইটা ভেবে ও কিছুটা দূরত্ব বজায় রেখে চলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু যখন খিদে পায় তখন তার দিক বিদিক জ্ঞান হারিয়ে যায়, কখন কি করবে সে নিজেও জানে না। তো সেই রকম একটা পরিস্থিতিতে যেন আমাদের না পড়তে হয়, বা আপনারা যারা আসেন সুন্দরবনে ঘুরতে সেরকম একটা পরিস্থিতি যেন না পড়তে হয়, সেরকমভাবেই আপনারা চলাচল করবেন। আমরা শুধু দূর থেকে আপনাদেরকে দেখাই, আমরা সুন্দরবনের সমস্ত নিয়মকানুন মেনে এবং দূর থেকে যতটা দেখানো যায়, দূর থেকে মানে পঁচিশ তিরিশ হাত দূর থেকে, যেটা বাঘের এরিয়ার বাইরে পড়ে, মানে বাঘের আয়ত্তের বাইরে পড়ে। বাঘের যে আয়ত্তগুলো থাকে, এই বিষয়টা নিয়ে আমাদের চ্যানেলে একটা ভিডিও আসবে যে বাঘের আয়ত্তটা কেমন, মানে ও কোন রেঞ্জের মধ্যে থাকলে ও শিকার করবে বা আপনাদেরকে মানে মানুষ বা মৎস্যজীবী বা অন্যান্য প্রাণী যারা আসে মানে যাদের শিকার করতে আসে বাঘ, তাদেরকে শিকার করতে পারবে। এই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও আমাদের চ্যানেলে আসবে, তো পরবর্তীতে আসবে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা আজকে আমরা করছি, লোকালয়ে পারে বাঘ কেন যায়, লোকালয়ে পারে বাঘ যাওয়ার যে উদ্দেশ্যগুলো আমি বললাম আপনাদের বা যে কারণগুলো বললাম, এই কারণগুলো বিভিন্নভাবে রিসার্চ করে বা বিভিন্ন জায়গায় দেখে ঘেঁটে এইগুলো জানতে পেরেছি বা ইতিহাস ঘুরে জানতে পেরেছি। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার আপনারা নাম জানেন, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার এটা আমরা জানি যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সাউথ চব্বিশ পরগনার মধ্যে অবস্থিত বলে সুন্দরবনের হচ্ছে বা জঙ্গলে যে বাঘ থাকে তাকে বেঙ্গল টাইগার বলা যায়, কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল কথাটা এই বাঘের সঙ্গে যুক্ত হলো কী করে, জানেন কি করে যুক্ত হলো? এই বিষয়টাও আমি জানি, আপনাদেরকে বলবো পরবর্তী কোনো ভিডিওতে আপনাদেরকে বলবো। তো এই বিষয়গুলো জানতে গেলে সুন্দরবনের এই সমস্ত ভিডিও দেখতে হবে। সুন্দরবনের সমস্ত ভিডিও যদি আপনারা না দেখেন তো জানতে পারবেন না। তো অনেকটা সময় ধরে আমাদের ভিডিওটা দেখছেন বা অনেকটা সময় ধরে আমাদের সঙ্গে আছেন, তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে অনেকটা ধন্যবাদ। আর আপনাদের এই কিছুটা সময়, আপনাদের কিছুটা সময় কিছু মানুষের হয়তো পেট চলে যায় বা সংসার চলে। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন আর আমাদের পাশে থাকবেন। আমরা সুন্দরবনের প্রতিনিয়ত সুন্দরবনের বিভিন্ন প্রান্ত দিয়ে ঘুরে বেড়াই এবং আসার চেষ্টা করি এবং তুলে ধরার চেষ্টা করি সেখানকার জীবন জীবিকা বা সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলগুলো যেখানে নিউজ চ্যানেল পৌঁছায় না, কোনো ক্যামেরা পৌঁছায় না, সেই সমস্ত জায়গায় গেলে গিয়ে আমরা দেখানোর চেষ্টা করি, যে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি সেই সমস্ত মানুষের জীবন জীবন কেমনভাবে কাটছে। আজকে ভোলাদার সঙ্গে আমরা এসেছি। ভোলাদার অত্যন্ত ব্যস্ত মানুষ, ওনার এখন গরম শীতের সময় তো এখন গরমের চাষটা আমাদের গ্রামাঞ্চলে অনেকটা বেশি হয়, তো ওই গরমের চাষ করছিলেন। তো ওনাকে আমরা আজকে দু তিন দিন ধরে যোগাযোগ করার চেষ্টা করছি যে দাদা তুমি কখন ফাঁকা হবে, কখন ফাঁকা হবে। তো আজকে একটা সময় করে ফাঁকা করে আজকে আমরা এসেছি। আজকে আমরা যতটা সময় পারবো ওনার সঙ্গে থেকে সুন্দরবনের বিভিন্ন জায়গায় ঘুরে বিভিন্ন বিষয়ে আলোচনা করে বিভিন্ন বিষয় জেনে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। তো এই সমস্ত ব্যাপারগুলো আমরা করে থাকি সুন্দরবনে এসে। আর আমাদের যে ব্লগ চ্যানেল আছে, আপনারা হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না, সুন্দরবন oli goli ব্লগ যেটা আছে তাতে একটু অন্য টাইপের ভিডিও আসে, যেটা গ্রাম অঞ্চলের ভিডিও হতে পারে বা বিভিন্ন রকম ভিডিও আছে, খুনসুটি, হাসি, আনন্দ, বিভিন্ন রকম ভিডিও আছে। সেই সমস্ত ভিডিওগুলো আপনারা ওই চ্যানেলে দেখতে পাবেন। তো এখানেই এখানেই রাখছি, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে জায়গাটা দেখাবো বলেছিলাম আমরা, সেই জায়গাটা হচ্ছে এই এই দেখুন, এই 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 একটা জঙ্গল যেটা দেখছেন, এই জঙ্গলের এখান থেকে আর একটুখানি আগিয়ে, মানে একটুখানি এগিয়ে ওখানে গেলে তারপরে আপনার এই এই যে সাইডটা দিয়ে আপনারা চলে যান, এইখান থেকে যদি যাওয়া যায়, এখান থেকে যদি আরেকটুখানি এগিয়ে যাওয়া যায়, ওইখানটায় কিন্তু বাঘ পার হয়ে এসেছিল এপারে। তো এই সেই জায়গা, যে জায়গাটা অতীব ভয়ঙ্কর এবং মানে এপারের লোকালয় পারের জঙ্গল হলেও, লোকালয় পারের জঙ্গল হলেও এটা কিন্তু দেখতে অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু খুব একসময় এই জায়গাটা এখানকার মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। তো ওই যে ওই যে সুন্দরবন ওপারটা আমরা এক্ষুনি ছিলাম ওইখানে, তো ওই পার ওই পারে যে সুন্দরবনটা, ওই সুন্দরবন থেকে পার হয়ে বাঘ কিন্তু এই এইসব এলাকায় চলে আসে। তো যে কথা আপনাদেরকে বলার, যে সুন্দরবনের পাড়ই যে শুধু ভয়ঙ্কর সেটা কিন্তু নয়, সুন্দরবনের এই লোকালয় পাড়টা সেটাও কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় পরিণত হয় মাঝে মধ্যে। কারণ রাতের আধারে কখন যে তিনি পার হয়ে এপারে আসবেন, মানে বড়বাবু দাদা ওই আমাদের ভোলাদা বলছিল যে বড়বাবু তিনি কখন যে পার হয়ে এপারে আসবেন সেটা কিন্তু অসম্ভব বলা।
ভোলাদা।
তো এই যে ভোলাদা, তুমি যেটা বলছিলে, এদিকে আসো একটু, তুমি যেটা বলছিলে যে ওই পার থেকে যে বাঘ পার হয়ে এসেছিল, এই এরকম জায়গায় কোথাও একটা এসেছিল, তাই তো?
এটা ধরে হালকা করে ঘুরে তো ওদিকে ওদিকে হেঁটে হেঁটে।
তুমি বল,
এইখান দিয়ে এইখান দিয়ে এইখান দিয়ে গিয়েছে।
এইখান দিয়ে এইখান দিয়ে ঘুরে বেরিয়েছিল।
হ্যাঁ, এইখান দিয়ে গিয়ে সোজা এদিকে গিয়েছে।
তাহলে একবার বুঝুন বিষয়টা যে মানে ওই পারের জঙ্গল শুধু নয়, এপারের জঙ্গলটাও কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে মাঝে মধ্যে। এটুকুই বলার ছিল আপনাদের, এটুকুই দেখানোর ছিল। আর এই সমস্ত সমস্ত নৌকাগুলো দেখছেন, এই নৌকাগুলো এক একটা সময় এরা মাছ ধরতে বেরিয়ে যায় সুন্দরবনের বিভিন্ন জায়গায়, কাঁকড়া ধরতে বেরিয়ে যায় সুন্দরবনের বিভিন্ন জায়গায়। তো আমরা সেই সমস্ত জায়গাগুলো দিয়ে ঘুরে বেড়ানোর চেষ্টা করি, যে জায়গাগুলো সুন্দরবনের সবথেকে ভয়ঙ্কর জায়গা বা সবথেকে খতরনাক জায়গা। আমরা যেহেতু আমরা যেহেতু সুন্দরবনের ওই ওই জঙ্গলে আমরা নামতে পারবো না বা আমরা নামি না আমাদের পারমিশন না থাকার জন্যে, তাই আমরা চেষ্টা করি যে আপনাদের দেখানোর জন্য যে সুন্দরবনের জঙ্গলের ভিতরটা কেমন হয় বা তাদের সেই গাছগাছালিগুলো কেমন বা সেই জঙ্গলের ভিতরটা কেমন হয় সেটা আপনাদেরকে একটুখানি দেখানোর জন্যে এই পার্টটা আমরা আসার চেষ্টা করলাম এবং উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে কতটা আটা সাটা বন থাকে বা সাটালো বন থাকে, সেইটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো দেখুন এই জায়গাগুলো দেখুন, আমরা আরেকটু যাওয়ার যদি চেষ্টা করি, এখান থেকে যতদূর যাব সব কিন্তু জঙ্গল।
চলো আমার গামছা কই? গামছা নৌকায় কই দেয়ালাম না।
জঙ্গল কিন্তু এইখানে নতুন করে আবার তৈরি হয়েছে। এখানটা আয়লার সময় ভেঙে গেছিলো, ভেঙে যাওয়ার পরে আবার নতুন করে পাট দেওয়া দেওয়া হয়েছে, তৈরি হয়েছে জঙ্গল। এভাবেই সুন্দরবনের মানুষজন এখানে যারা সার্ভাইভ করে বেড়ায় তারা এইভাবেই বেঁচে থাকে বা এইভাবেই তাদেরকে চলতে হয়। এক একটা সময় আসে যখন তাদের জঙ্গলে সাত থেকে আট দিন করে কাটাতে হয়, আবার ফিরে আসেন তারা। এইভাবেই চলতে থাকে সুন্দরবনের জীবনযাপন।